তোমরা অনেকে আমাকে ইনবক্স করছো, কারণ জিজ্ঞাসা করছো যে কেন আসছে না। সত্যি কথা বলতে এতটাই পরিমাণে ব্যস্ততা, তো সেইগুলো তো আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি আমি শেয়ার করতে এখন অবধি পারিনি। ওর রাইস সেরেমনিটা হয়ে গেছে। ডাইপার বেশি ইউজ করি না, করে করে ঢং করে কান্নাটা করে পুরো অ্যাটেনশনটা পাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Lian, welcome to another new vlog. আর আজকে হচ্ছে 6 মার্চ, বৃহস্পতিবার। তো চলো তাহলে আজকে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এখন থেকে আমার ভ্লগ রেগুলার আসবে, তারপরেও আমি ভ্লগ আপলোড করতে রেগুলার বেসিসে পারছি না, তার জন্য আমি রিয়েলি এক্সট্রিমলি সরি। তোমরা অনেকে আমাকে ইনবক্স করছো, কারণ জিজ্ঞাসা করছো যে কেন আসছে না। সত্যি কথা বলতে এতটাই পরিমাণে ব্যস্ততার সাথে সমস্ত দিনগুলো কাটে না, মানে কি বলবো, কারণ কি রিশান্ত বুকে না হলে ঘুমায় না, তো ওকে না সারাক্ষণ বুকে রেখে দিতে হয়। তো সেই কারণে আমি মানে ও ঘুমাচ্ছে তো আমি তো উঠে যেতে পারি না হুট করে, ওকে নিচে নামালেই উঠে যায়। তো সেই কারণে আমি আলাদা করে যে ভ্লগ শ্যুট করবো, আমার দিনটা শুরুই হচ্ছে এখন 10টা 10:30 থেকে, আর 1টা 1:30 2টো বেজে যাচ্ছে, আমার স্নান অবধি করা হচ্ছে না। তো এইরকম একটা মানে স্কেডিউলের মধ্যে আমি চলছে, যেখানে আমার কোনো রকম টাইমিংয়ের কোনো ঠিক ঠিকানাই নেই। তো সেই কারণে আমি ব্লগ দিতে পারছি না, আমি সত্যি খুবই দুঃখিত। তো তোমাদেরকে আমি বলেছিলাম, কমিট করেছিলাম, বাট আমি আমার কমিটমেন্ট রাখতে পারিনি। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। অ্যান্ড আমি চেষ্টা করছি যতটুকু পসিবল তোমাদের সাথে শেয়ার করার। এখন অলরেডি বেজে গেছে দুপুর 2টো, আর এখনও আমি রুম ক্লিন করবো। একটু আগে এসি সার্ভিস করতে এসেছিলো, তো সেই কারণে ঘর দোরের অবস্থা পুরোটা খারাপ। রিশান্তকে কোনো রকমে স্নান টান করে খাইয়ে দাইয়ে একটু নিচে রেখে এসেছি। এবার আমি ওপরে মানে এসেছি, এগুলো ঠিক করবো, তারপর আমি যাবো নিচে গিয়ে স্নান করবো, ফ্রেশ হবো। মানে বুঝতেই পারছো তো আমার অবস্থাটা। জাস্ট দেখো পুরো নোংরা হয়ে রয়েছে। এখন এই সমস্ত কিছু ক্লিন করব, তারপরে আমি গিয়ে ফ্রেশ হতে পারবো। দেখো ঘরে কি অবস্থা হয়ে রয়েছে। তো আমি এই জাস্ট স্নান করে এলাম। ভ্লগটা আমি এখন থেকে কন্টিনিউ করছি। একটু আগে তোমাদেরকে দেখালাম যে আমি রুম টুম ক্লিন করছি। অ্যান্ড ওকে রিশান্তকে এখন আমি একটুখানি ঘুম পাড়িয়ে রেখে এসেছি। মানে আমি রুম ক্লিন করছিলাম তখন ওকে বলেছিলাম কি ও ঘুমাচ্ছে, বাট ও আবার উঠে গেছিলো। এতদিন তো গৃহবন্দী থাকতাম, এখন জাস্ট এই একটা ঘরের মধ্যে বাউন্ডেশন যেটা সেটা অনেকটাই চলে গেছে। এখন মোটামুটি আমি নিচে নিয়ে যাই ওকে, কিছুটা দিনের বেলা ওকে নিচেতে রাখা হয়, তারপর আবার রাত্রিবেলাতে অ্যাজ ইউজুয়াল আমরা এখানেই থাকি, ঘরের মধ্যেই থাকি। কারণ এখনও অবধি কিছু প্রোটোকলস আছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হয়। দেন এখন রিশান্ত অলরেডি সলিড খাওয়া কিন্তু আরম্ভ করে দিয়েছে, তো সেই কারণে ওর খাবারটা এখন বানাতে হবে। তো চলো তাহলে ওর খাবারটাকে বানিয়ে তারপরে ওকে ফিড করাতে হবে। তো সেইগুলো তো আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি এখন ওই ক্যামেরা রেখে সবসময় সবার সামনে খুব একটা পসিবল হয়ে ওঠে না।
তো চেষ্টা করবো কোনো দিন কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করার। তো চলো তাহলে ওর খাবারটাকে বানিয়ে নিই। আর একটা ফিডিং বটল আছে, আমি এখনও পর্যন্ত ওকে বটলে করেই যেহেতু বটল ফিড করে তো সেই জন্য এখনও পর্যন্ত নতুনই আরম্ভ করেছে ওকে সলিড দেওয়াটা, একদমই পেস্ট করে, ফাইন পেস্ট করে ডক্টর বলেছে। তো সেটাকে আমি এখন অবধি বটলে করেই খাওয়াচ্ছি। তো আগে খাবারটাকে বানিয়ে নিই, ওকে খাওয়াই, তারপরে কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। সাথে থাকো আর ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখো। অ্যান্ড প্লিজ আগেন আমাকে মাফ করে দিও, আমি আবার সরি চাইছি, কারণ কি আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না। বুঝতেই পারছো নতুন মা হয়েছে, তাই লাইফে তো প্রচুর চেঞ্জেস রয়েছে, তাও একটুখানি মানে একটু সাপোর্ট করো, that's it. হ্যাঁ, আমি অন্নপ্রাশনের ভিডিওটা আমি শেয়ার করতে এখন অবধি পারিনি। ওর রাইস সেরেমনিটা হয়ে গেছে, মুখে প্রসাদটা একটা ছোটোখাটো অনুষ্ঠান, সেরকম না, ঘরোয়াভাবে ওকে দেওয়া হয়েছে, যেহেতু এটা একটা আমাদের রিচুয়াল দিতে হয় মুখের প্রসাদটা হিন্দুদের মধ্যে, তো সে কারণে সেটুকুই হয়েছে। আর আমি দেখো সেটা এখন অবধি এডিট করে উঠতে পারিনি। আমি চেষ্টা করছি তোমাদের সাথে ওটা শীঘ্রই শেয়ার করার জন্য। আর তোমরা সকলে রাজ্যকে অনেক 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 আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো খুব ভালো থাকে, সুস্থ থাকে, অ্যান্ড সব দিক থেকে যেন মানে সব কিছু যেন ঠিকঠাকভাবে চলতে থাকে। অবস্থা, আমি স্নান করে উঠে দেখো ঠিকঠাক করে চুলটাও কম করতে পারি না, মুখে একটা যে সানস্ক্রিন লাগাবো সেটারও পর্যন্ত টাইম থাকে না। কোনো রকমে আসলাম, এ দেখো জোরো কাকের মতন অবস্থা, হাফ চুল ভিজেছিল, হাফ চুল কোনো রকম শুকনো হয়েছে, মানে যা তো অবস্থা। আমার মনে হয় এবার মাথা ফাথা মানে পোকা হয়ে যাবে, কেন কি আমি আগে রেগুলার শ্যাম্পু করতাম আর এখন আমার শ্যাম্পু করাটা হয়ই না, কারণ কি দুপুরবেলা 2টোর সময় আমি যদি এখন শ্যাম্পু করি না তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। ফিডিং বটলগুলোতে আমি রেখেছি ওকে দুধ খাওয়ানোর জন্য। আর এই যে বটলটা, এটা আমি স্টেরিলাইজ করতে দিলাম, এটার মধ্যে আমি আর কি সলিডটাকে পেস্ট করে আজকে থেকে খাওয়াবো। তো এখানে আমি অলরেডি টাইমার দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য, এটাকে ভালো করে আমি বয়েল করে নেবো।
এখন আমি নিচে এসেছি লাঞ্চ করার জন্য। লাঞ্চটা হয়ে গেলে আমি আবার রিশান্তকে নিয়ে ওপরে চলে যাব।
কটা বাজে আমায় বলো তুমি? দুপুর গড়িয়ে বিকাল হতে চললো, তোমার ঘুম নেই? তোমার ঘুম নেই? তুমি বাচ্চা তো? তা যখন বাচ্চা তাহলে ঘুমাচ্ছ না কেন? বাচ্চারা তো দুপুরে ঘুমায়। তুমি যখন বাচ্চা তাহলে ঘুমাচ্ছ না কেন? ঘুম নেই চোখে? চোখে ঘুম নেই? আবার হুঁ বলছো? আবার হুঁ বলছো? তুমি আবার হুঁ বলছো? তুমি একটা ছোট্ট বাচ্চা তো, দুধের বাচ্চা তো তুমি, তুমি একটা দুধের শিশু তো। এদিকে তাকাও, তুমি একটা দুধের শিশু তো, দুধের শিশু তো তুমি। মুখে হাত দিও না। এই যে বলো, তুমি একটা দুধের শিশু তো? হ্যাঁ, তা দুধের শিশুরা এতক্ষণ কেন জেগে থাকবে? সারা রাত ঘুমাও না, সারা দিনে তুমি আধ ঘন্টা ঘুমাচ্ছ, 10 মিনিট ঘুমাচ্ছ, উঠে যাচ্ছ, কি ব্যাপার? বড় হয়ে গেছো? বড় হয়ে গেছো?
তুমি বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো, অনেক বড়, অনেক বড়, অনেক বড়। তো স্কুলে ভর্তি করে দেবো। হ্যাঁ, স্কুল যাবে, স্কুল স্কুল যাবে এবার থেকে, এবার থেকে স্কুলে যাবে তুমি। আচ্ছা, এখন বাজে 7টা, সারাদিন ঘুম নেই, একটু ঘুমিয়েছে, আর এখন ওকে আমি খাওয়াবো। এখন চিৎকার চেঁচামেচি করতেই ব্যস্ত, ঘুমানোর তো নামগন্ধ নেই, একটুখানি ঘুমালো। আর এখানে ওকে কাঁথা দিয়ে রেখেছে। আমি আসলে ডাইপার বেশি ইউজ করি না, কারণ কি কাঁথাই বেশি ভালো হয় ডাইপারের থেকে আমার মনে হয়। এবার যার যার পার্সোনাল ওপিনিয়ন, বাট আমি কাঁথাটা একটু বেশি প্রেফার করি। কাঁথা দিয়েই আমি সবসময় রাখি, ডাইপার ইউজ করি বাট ওই রাত্রের দিকটা বা মাঝে মাঝে যখন খুব দরকার পড়ে তখন। আর এই যে ওর ইয়েলো এলি, এটাকে নিয়ে ও সারাক্ষণ ব্যস্ত থাকে। ওখানে একটা ব্ল্যাক এলি আছে, এদিকে নিয়েই ও খেলাধুলা করতে থাকে সারাদিন। করে করে ঢং করে কান্নাটা করে পুরো অ্যাটেনশনটা পাওয়ার জন্য। আর এখানে দেখো এক গামলা জামা কাপড়, এগুলোকে আমি এখন ভাঁজ করবো। ওর পাপা আসুক, তারপর একটু নিচে যাবো, চা খাবো। এলিকে বসিয়ে দিয়েছি, আমি যে একটু এদিকে এসেছি ও কান্না আরম্ভ করে দিচ্ছে, বারবার ওইদিকে তাকাচ্ছে, কারণ ওইদিকে আমি দুধ বানাই, এদিকে বুঝতে পারছে না যে আমি এখন এদিকে রয়েছি। রিশান্ত, রিশান্ত, রাজ্য, চোখে নেই জল, চোখে জল নেই, ঢঙু কান্না, ঢঙু কান্না, ঢঙু কান্না হচ্ছে এগুলো। জিনিসটা মশারি সত্যি বলতে আমি একদম পছন্দ করতাম না, আমি সুশান্ত কেউই না। এখন ছেলের জন্য আর কিছু করার নেই, মশারি তো টাঙাতেই হবে, কারণ কি ছোটো মশারিতে না অসুবিধা হয়, তো বড় মশারিটা হয়ে গেলে না মানে ঠিকঠাকভাবে আর কি মানে সব কিছু ইউটিলাইজ করা যায়। রিশান্ত কী করছে না করছে, আর ওর পাপা অফিস থেকে আসার পরে একটুখানি ওকে দেখছিল, কিন্তু এখন না ওর আবার ইদানিং একটুখানি ঠান্ডা লেগেছে। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা গরমে একটু সর্দি হয়ে গেছে, আর ও সর্বক্ষণ আমার সাথেই থাকে, তো সেটার টাচে হয়তো ওর একটু এফেক্ট পড়েছে। আর খুব ঘ্যান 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 করছিলো। আর এখন আমি না ঘরে লাইটটা অফ করে রেখে দিয়েছি। আমি ডিনার করে এসেছি, ওর পাপা গেছে ডিনার করতে, আর ওকে একটুখানি শোয়ানো হয়েছে। এবার কতক্ষণ যে ও শোবে জানি না, কারণ কি লাস্ট নাইটে ও ঠিকঠাকভাবে কিন্তু ঘুমায়নি। তো যাই হোক, আজকে যা যা করেছি না করেছি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের সামনে তুলে ধরেছি। অ্যান্ড চেষ্টা করবো আগামী দিনেও এটাকে কন্টিনিউ রাখার। আমি আগের বারও চেষ্টা করেছিলাম, দেখা যাক কী হয় না হয়। তো ভালোবাসা দিও, সাপোর্ট করো। Good night. Hello everyone, আমি Riya and welcome to